এটা হলস্টেইন ফ্রিজিয়ান, প্রথম বিয়ান দিছে, এখন দ্বিতীয় বাচ্চা বীজ দেওয়া আছে, এখনো চেকে আসে নাই।
চেকে আসেনি।
না, এটার দুধ আছে 34 কেজি দুধ, 34 কেজি দুধ আসছিল, এখন একটু কমে গেছে, এখনো প্রায় 27-28 কেজি দুধ হইতেছে, 28 কেজির মতো।
আচ্ছা, তাহলে দুধ কিরকম প্রথম বিয়ানে? 34 কেজি।
34 কেজি দুধ হইতেছে, মেয়াদটা দোয়াইছে। প্রথম বিয়ান দিছে, বাচ্চা এখন নাই বর্তমানে। আর হইছে পেটে বাচ্চা আছে, 5 মাসের মতো প্রেগনেন্ট, পাশাপাশি দুধ আছে 16-17টা দুধ আছে, 15-16টা হইবে আর কি দুধ আছে।
যাতে মানে কিরকম?
যাতে মানে ভালো। এটা হচ্ছে ফ্লেকভির মতোই, ফ্লেকভি করস আর কি, এটা ফ্লেকভি না, তোমার ফ্লেকভির করস।
ফ্লেকভির মতো আর কি, ফ্লেকভি না
হ্যাঁ না, এটা ফ্লেকভির করসটা এটা।
খরচ।
হ্যাঁ, এটা শিং হয়ে গেছে, ফ্লেকভি হইলেও তো একটু বড় সড়ো হইতো, শিং হইতো না।
আচ্ছা আচ্ছা, আপনার পিছনে আর একটা গাভী দেখতে পাচ্ছি এই পাশে, এই যে।
পিছনে এটা হইছে প্রথম বিয়ান দিছে, প্রথম বিয়ান দিবার পরে আজকে মনে হয় 2 মাস হবে, 2 মাসের বেশি হবে বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ
তবে এটা বীজ দেওয়া আছে, আবার চেকের প্যাকেট না, বীজ দেওয়া আছে।
হ্যাঁ,
আর দুধ আছে প্রায় 25-26টা দুধ আছে এখন রানিং।
25-26 সর্বোচ্চ কটা হয়েছে?
হ্যাঁ, সর্বোচ্চ ওই এখনো দুধ আছে, সর্বোচ্চ আছে না 28 কেজি দুধ হইতো।
আচ্ছা,
এখন বাচ্চা দিচ্ছে 2 মাস হয়ে গেছে, 2 মাস বেশি হবে না, 2 মাসই হবে। বীজ দিছি, কিছুদিন আগে বীজ দিছি।
20 দিয়েছেন না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। এই যে এটা কি হলস্টাইন কই যাচ্ছে এটা?
হল্যান্ডার ফ্রিজিয়ান। মার কাছ থেকে নিয়ে আসছে।
হ্যাঁ, এটা কি? এটা দেখতেই পাচ্ছেন এই যে আমার পিছনে গাবি আর গাবি, সেরকম এক একটা অসাধারণ দেখার মতো গাবি। এটি আসলে যত দেখবো চোখ দুটো ধাঁধাই যাবে, কোনটা থেকে কোনটা পছন্দ হবে, কোনটা রেখে কোনটা পছন্দ করবেন, সেরকম একটি বিষয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
হেলাল ভাই, আমার কাছে মনে হচ্ছে যেটা ধরি সেইটাই ভালো।
জি জি, আসলে আল্লাহ এলে ইনশাল্লাহ আমাদের গরুগুলা সবগুলাই
হ্যাঁ, এই যে আপনার পিছনে দেখতে পাচ্ছেন, আমি যে কথা বলতে বলতে বলছি, পিছনে দেখেন অসাধারণ। আমি বলবো কোনটা খারাপ, যেটা ধরি সেটাই ভালো লাগতেছে।
না, আমাদের কাছে হয়তো বলতে পারেন ভালো, তো যারটা তো সে ভালোই বলবে। আমাদের কাছে আসলে আল্লাহ এলে ভালো, ইনশাল্লাহ ভালো গরু আছে, ভালো জাত আছে, ভালো মান আছে। আপনারা নিলে হয়তো লসে জায়গায় যাইতে হবে না। জাকের ডেইরি ফার্মে যা আছে ভালো জিনিস আছে, খারাপ জিনিস আমরা রাখি না।
আচ্ছা, খারাপ জিনিস রাখে না।
না যে এটা প্রথম বাচ্চা দিছে, এখন দ্বিতীয় খালি বাচ্চাই দিছে।
আচ্ছা, যেটা বলছিলাম এটা সম্পর্কে একটু বলো, এইটা সম্পর্কে একটু জানি অবস্থান।
আজকে প্রায় আপনার ধরো 20 দিন হবে বাচ্চা দিছে।
আচ্ছা, দুধ সম্পর্কে একটু জানি, কিরকম দুধ এটা?
এটা দুয়াই ফেলছে আর কি, এটা 20 দিন হবে না, আর কম বাচ্চার বয়স।
হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয় বাচ্চা দিচ্ছে, প্রথম না দ্বিতীয় বাচ্চা দিচ্ছে, দ্বিতীয় বাচ্চা দিচ্ছে।
এটা কতদিন সর্বোচ্চ দুধ কত? দ্বিতীয় বাচ্চা দিছে, সর্বোচ্চ দুধ কত?
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা দিচ্ছে। সর্বোচ্চ এখনো হইতাছে প্রায় 26-27 কেজি দুধ হইতাছে।
26-27 কেজি।
হ্যাঁ,
এই যে একটা দেখতে পাচ্ছি, এটা কি
এটা হইছে ভাই জার্সি, জার্সি বিট আছে।
জার্সি?
হ্যাঁ, এটা জার্সি,
দর্শক দেখতে পাচ্ছেন এই যে জার্সি। তাই জাকের ফার্মে এমন কোন জাত নাই, আছে আছে হলস্টাইন ফ্রিজিয়ান আছে, ফ্লেকভি জাতের আছে, রানী জাতের আছে, জার্সি জাতের।
জার্সি আছে।
আমরা একটা জার্সি, এই জার্সি নিয়ে একটু বলেন তো।
এটার মেয়ে বাচ্চা আছে সাথে, বাচ্চা দিয়ে দুধ দহন করি।
হ্যাঁ হ্যাঁ
আর এটা দ্বিতীয় বিয়ান বাচ্চা দিছে, এখন 26 কেজি দুধ আছে, 26-27 কেজি দুধ রানিং আছে।
হ্যাঁ
পাশাপাশি দুধ বাচ্চার বয়স আপনার বেশি হলো 10 দিন হবে, 10-12 দিন।
হ্যাঁ, 10 দিন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চমৎকার, 10-12 দিন হবে।
10-12 দিন হবে।
আমরা দেখলাম জার্সি গাবি, আমরা এদিকে দেখতে এই যে ভালো ভালো জাতের গাবি আমরা দেখতে পাচ্ছি।
হাইস হাইস
এটি
হাই হাট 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 হাট,
অসাধারণ। থাক, যেটা উঠছে, ওই যে উঠছে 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 উঠছে, ওঠো ওঠো ওঠো।
রেস্টে গেছে তো।
দেখুন এক একটা গাবি দেখার মতো লোক সেরকম, মানে আসলে শোয়া থাকলে বোঝা যায় না যে গাবিটি আসলে ধরনটা কি।
হাই, হ্যাঁ,
এটা বলেন তো।
এটা আপনার দ্বিতীয় বাচ্চা দিছে, দ্বিতীয় বাচ্চা দিছে।
হ্যাঁ,
দুধ এখন 28-29 কেজি দুধ আছে রানিং,
আচ্ছা, 28-19 কেজি রানিং, 29।
28-29। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 28-29 দ্বিতীয় বাচ্চা দিছে। জাতে মানে কিরকম এটা কি?
যাতে মানে একবার পিওর হলস্টেইন ফ্রিজিয়ান, পিওর একবার হলস্টেইন ফ্রিজিয়ান। এগুলোর মধ্যে আমাদের গরুগুলোর মধ্যে কোনো খরচ নাই। আপনারা এগুলা যাতে মানে কোনো সন্দেহ করা লাগবে না যে যাতে মানে একবারে পিওর, একবারে পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
মানে একদম হলস্টাইন ফ্রিজিয়ান পিওর, মানে এর ভিতরে কোনো 100%।
হ্যাঁ হ্যাঁ, একবার 100%।
আচ্ছা, চমৎকার। দর্শক আমরা দেখতে পাচ্ছি এক একটা দুধের গাভী অসাধারণ। এই যে একটা দেখতে পাচ্ছি, এই যে দেখুন সামনে একেবারে ফ্রন্ট সাইডে একটা গাভী।
হ্যাঁ, এটা বাচ্চা দিছে আজকে রাত্রে।
রাতে,
হ্যাঁ, আজকে রাত্রে বাচ্চা দিছে।
গত রাতে আর কি।
হ্যাঁ, গত রাতে আর কি বাচ্চা দিছে।
কি জাতের এটা?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, তবে দ্বিতীয় বাচ্চা দিছে, দ্বিতীয় বাচ্চা।
প্রথম না দ্বিতীয়? আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, বিশাল গাভী,
না, সেটা তো দেখতেই পাচ্ছি বিশাল গাভী। আমরা যেই গাভীর সামনে ক্যামেরা ধরি সেটি আমার কাছে ভালো লাগছে, বুঝছেন?
ভালোই ইনশাল্লাহ, ভালোই, সবগুলা ভালো গরু, তবে খারাপ গরু নাই আমাদের কাছে না।
যেটা দেখতেছি, যেটা ধরছি সেইটাই ভালো লাগছে, খারাপ গরু নাই। আচ্ছা, এইটা দুধ কিরম ছিল প্রথমটায়?
প্রথমটা 26-27 কি দুধ দিছে, 27-28, 27-28 এরকম হয়েছে। তো এই বিয়ানে আসা লাইলে 30 পার হবে। এখন দুধ নামে না, বাচ্চা হয়তো কালকে রাত্রে দিছে, একদিনে খালি দিনে কি দুধ নামবে, কালকে 3টার সময় বাচ্চা দিছে রাত্রে।
30 পার হবে। আচ্ছা, চমৎকার। আমরা হ্যাঁ
আর এই যে এটা দ্বিতীয়, এই যে একটা আছে, এটা দ্বিতীয় বাচ্চা দিছে, এটা আপনার মেয়ে বাচ্চা আছে সাথে।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, হ্যাঁ,
হ্যাঁ, মেয়ে বাচ্চা আছে সাথে, পাশাপাশি দুধ আছে এখন এই 27-28। তবে এটা 30-এর উপরে যাবে দুধ, এটা দুধ আছে, এটা অনেক দুধ।
27-28,
গরু দেখা যায়, আপনার ছোট গরু দেখা যায়, তবে এটা দুধ অনেক খাইবে, এগুলো খাইবে কম, দুধ দিবে বেশি।
দুধ অনেক না? মানে ছোট না, এটা একটু হাইটে একটু সাইজে মানে সব দিকে সমান আর কি, লম্বা না, মানে সর্বদিকে সমান, বডি কিন্তু সেই রকম।
খাইছে একটু নিচা। হ্যাঁ হ্যাঁ, সব দিকে সমান। হ্যাঁ হ্যাঁ, সর্বদিকে সমান। তবে পাশা বাড়ি এগুলা গরু দুধ।
আচ্ছা হেলাল ভাই, ওই যে গরু দেখতে পাচ্ছেন, এইটার চেয়ে এইটার ডিফারেন্স, এই যে দাঁড়ানো যে গরুটা দেখতে পারেন সেরকম উঁচু লম্বা কত বড় দেখতে পাচ্ছেন।
জি জি জি,
এই যে দেখুন দর্শক, এই যে উঁচু লম্বা আর ওইটা বলছেন, দুইটার দুধের পার্থক্য কি নাকি সমান?
হ্যাঁ, দুধের দুধ সমান সমানই ধরা যায়।
সমান সমান।
হ্যাঁ, সমান সমান। এটারও প্রায় 28 কেজি দুধ হয়।
দেখছেন দর্শক, উঁচু লম্বা না, গরু আসলে সবচেয়ে উঁচু লম্বা হলে দুধ বেশি হয় না, গরুর জাত মান ভালো থাকতে হয়, সব দিক চিন্তা করে দুধ হয়।
হ্যাঁ,
আমরা এদিকে একটা দেখতে পাচ্ছি একেবারে,
তবে এই জায়গার মধ্যে আরো কথা আছে, আপনার ওই যে মদ করে ঘরে হইতাছে গিয়া মাস্টার বা হিরঞ্চি ঘরে হইতাছে ভালো মানুষ, তবে এরকম অনেক সময় মিস্টেক হয়, মা 35 কেজি 40 কেজি দুধ হয়, বাচ্চার ক্ষেত্রে দেখা যায় কম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ এরকম হয়, কম হয়ে যায়।
আর এর পাশাপাশি এটা এর জন্য আমি বুঝাইলাম এটা কি, এটা কিসের লাগে বললাম উদাহরণটা, এটা হইছে আপনার ভালো জাত হলস্টেইন ফ্রিজিয়ান দুটোটাই 100 100, দুটোটা গরু 100 হলস্টেইন ফ্রিজিয়ান একবার পিওর, তবে একটার মাঝে দুধ কম।
হ্যাঁ,
ওই যে গাঞ্জা করে গরম মাস্টার হয়, ভালোর মাঝে খারাপ হঠাৎ হয়ে যায়, একশোর মধ্যে একটা হয়ে যায় অনেক সময়।
মানে দুইটাই পিওর, তার ভিতরে দুইটাই সমান, কিন্তু দুধে হেরফের হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময়ের ক্ষেত্রে 100-র মধ্যে দুই একটা হয়তো হয়, তবে সবগুলো না।
আচ্ছা আচ্ছা দর্শক, এটি একটা আসলে, হ্যাঁ
এই যে একটা গরু দেখতেছেন, এটা প্রথম বিয়ান বাচ্চা দিচ্ছে, এটা প্রথম বাচ্চা দিচ্ছে, খালি প্রথম বকনা বাচ্চা দিচ্ছে, দুধ আছে প্রায় 27 থেকে 28 কেজি দুধ এখন রানিং আছে, 28 কেজি দুধ রানিং, বাচ্চা দিচ্ছে আজকে 10-12 দিন হবে।
আচ্ছা
দেখেন গরু রূপ দেখেন, এইদিকে দেখান, দেখেন বিশাল গরু, আল্লাহ ইনশাল্লাহ।
অসাধারণ। হ্যাঁ, আমরা এই পাশ থেকে দেখাই দর্শক, ওলানটা দেখুন, বানটা দেখুন, যদি দুধ দোয়ানো হয়ে গেছে সেটা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দুধ দোয়ানো হয়ে গেছে।
আমরা এই যে গাভীটা দেখুন, অসাধারণ এক একটি গাভী, এটি যাতে মানে বেশ চমৎকার, হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, আর ওই যে আমরা সবসময় বলে থাকি আমাদের এটা 27-28 কেজি দুধ হইতাছে, রানিং দুধ আছে এখন।
এটার দুধ সম্পর্কে একটু জানি, 27-28 কেজি।
হ্যাঁ, অনেক সময় বলে থাকে আমাদের গরুগুলা আপনি সব ধরনের ভ্যাকসিন দেওয়া থাকে সব, যে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এবার আমি জানতে চাচ্ছি আপনার এই পাশের বছর 27-28, এই পাশেরটা কিরকম?
এটাও প্রথম বাচ্চা খালি দিছে, এটাও প্রথম বাচ্চা দিছে বকনা, এটা 26-27 কেজি দুধ এখন আছে, 26 কেজি।
হ্যাঁ হ্যাঁ, 26 কেজি।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এটা কিরকম?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, একবারে পিওর হলস্টেইন ফ্রিজিয়ান দেখেন অরিজিনাল।
হ্যাঁ।
আপনি যারা গরু চিনে, গরু খামারি বা গরু পাইলা যারা অভিজ্ঞতা আছে, যেই বাইরে চিনে না এই বাইরে হয়তো বলতে পারবে না, অনেক সময় দেখা যায় যে চিনে এর মাধ্যমে নিতে হবে। দেখেন গরুগুলার রূপটা দেখাইলে বুঝবে যারা গরু চিনে এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান কিনা।